Guys, এখন বাজে রাত আড়াইটা। তাহমিনা দেন কি সুন্দরভাবে ঘুমাইতেছে। আজকে তাহমিনারে সুন্দর করে সাজাই দিব আমি, সাথেই থাকুন। আমার জীবনে আমি সাজাই নাই, আজকে ফার্স্ট। দেখেন কি সুন্দর করে ঘুমাইতেছে। কি তুই কি মারমু আগে, এটা আবার কি কালার হয়? এরকম কালার হয় না, আঙ্গুল দিলে দি। দেখেন কত সুন্দর করে সাজাইতেছে। গাইস দেখেন কত সুন্দর হইতেছে। বেশি জোরে কথা কইলে আমি উঠতে পারবো। গাইস গাইস তাহমিনা ঘুমাইতেছে। এই সুযোগে আর কি দেওয়ান যায়?
পারফেক্ট পারফেক্ট, সেই সাজ হয়েছে। গাইস আপনাদের দেখাই সাজটা কেমন হয়েছে। গাইস দেখেন তাহলে সাজটা খুব সুন্দর হয়েছে না? ছবি তুলে দেখছেন কি সুন্দর করে সাজ দিছি, সেই সুন্দর হয়েছে। দেখেন গাইস কি সুন্দর করে তাহমিনাকে আমি সাজিয়ে দিয়েছি। এই প্রথম জীবনের ফার্স্ট বিউটি পার্লারের কাজটা আমি করলাম। যদি টিয়াদা খরচ করে পার্লারে সাজতে যায়, এই কারণে আজকে আমি নিজেই সাজাই দিলাম। সাজটা কেমন হয়েছে সবাই।
এত টাইম হয়েছে। আমি কি হাসাও কেমন হয়ে গেলাম? নবীর বাচ্চা।